একটা খেলার আয়োজন করেছি। কি খেলা তো তোমরা খেলতে না? আসো এখান থেকে, এখান থেকে এখান থেকে মাটি চুড়ে নিবা। আর যেই এই বৈশাখের আমেজ আমরা একসাথে সবাই মিলে করব, আম যে চুড়ে ফেলতে পারবে তার জন্য, যে ফেলাতে পারবে তার জন্য একশো টাকা করে বাজেট। এদিকে আসো, এখানে মাটি আছে, এখানে মাটি আছে, সবাই বসো, সবাই এখানে বসো, সবাই এখানে বসো। আমি একজন একজনকে ডাকবো। মোট আমরা এখান থেকে পাঁচ থেকে সাতজন এখান থেকে এখান থেকে একটা দাগ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইখান থেকে একজন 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 এদিকে দেখাও, একজন একজন করে ওইদিকে বসো, ওইদিকে সবাই বসো, ওইদিকে সবাই আইলে বসো। একজনের জন্য একটা, একজন আর তুমি তুমি খেলবা একটা, একটা পালাও একটা। ওই আমটা যদি ফালাইতে পারো, ওই দেখাও তো আমটা দেখাও তো। হ্যাঁ, কত টাকা বাজেট?
একশো।
একশো টাকা। আর না পারলে এখানে বসে থাকবে, ঠিক আছে? Play one two three action. আমাদের দ্বিতীয় দ্বিতীয় পার্টিসিপেন্ট কই? এদিকে চলে আসেন। কে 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 খেলবেন? আসেন আসেন আসেন। তোমার নাম কি?
সানাব, Class nine.
কোন ক্লাসে পড়ো? তোমাকে নিয়ে এখন যে গেমটি খেলবো, তুমি গেমটি খেলার জন্য কি ইচ্ছুক?
ইচ্ছুক।
ইচ্ছুক?
হ্যাঁ, ইচ্ছুক।
ঠিক আছে, শুরু।
আচ্ছা,
তুমি আর একটু যাও, তুমি
কোন গেল?
হইল না।
না তোর মার।
তৃতীয় নাম্বার কে খেলবে? আর আর কে খেলবে?
এ কোন গেল?
আমি
তুমি খেলবা? তোমার নাম কি?
মিনহাজ,
কোন ক্লাসে পড়ো?
অষ্টম শ্রেণীতে।
ওই
দেখাও, তুমি খেলবা?
জি
এই আমটা ফালাইতে হবে, ঠিক আছে?
জি।
কত টাকা বাজেট? না পারলে দুশো টাকা দিতে হবে, ঠিক আছে?
একশো টাকা। না না, তাইলে
ও তাইলে না, ঠিক, তুমি পারলে না। তিন নাম্বার, এই চার নাম্বার, চার নাম্বার ব্যক্তি কে আছেন? তোমার নাম কি?
আরাফ।
আরাফ। আরাফ এখন ও পারলো না, পারলো না। এখন পঞ্চম, তুমি খেলবা? তোমার নাম কি?
আমার নাম রাফসি।
এ তাহলে দেখাও, রাফসি মারবো, পারলো না। আর কে খেলবে? আর কে খেলবে? তুমি খেলবা? তোমার নাম কি?
নুরুজ্জামান তাজিম।
তাজিম। তাজিম এখন এখন তাজিম হয়তো ইনশাল্লাহ একশো টাকা ইনশাল্লাহ পেয়ে যাবে। প্লে।
আবার
আর কে খেলবে? আর কে আছে? আর কে আছে?
সাইমন করে,
আর কে আছে? আর কে খেলবে না?
সাইমন খেলবো কে? ও
তুমি খেলবা? তুমি খেলবা? এই হইলো একশোতম দুষ্ট, একশো নাম্বার।
আ গেল, আ গেল।
তুমি খেলবা? ও এত খেলবো, এত ডিল কই, ডিল কই, মাটি লো, এত খেলবো।
একশো টাকা আমি টাকা দিস.
হ্যাঁ, হুম, মারো।
আমি কিন্তু টাকা দিতাম।
না, টাকা দেওয়া লাগবে না, তুমি শুধু টাকা নিবে। মারো।
ওকে, এখন আমরা জায়গা অনেক দূরত্ব ছিল, আমরা আরো কাছাকাছি নিয়ে আসছি। আমরা আবার প্লে করব, যারা খেলেছেন তারা আবার খেলবে। আরেকটা সুযোগ রাখছি তোমাদের জন্য, চলে আসো। কে গেল প্রথম? এত ছোট মাটি দিয়ে কি তুমি পারবা? এটা তো আম তো বড় আর মাটিটা তো অনেক ছোট, এটা দিয়ে পারবা? পারবে, আত্মবিশ্বাস নিয়ে এখন মারবে। নেক্সট কে আছে? এ তুমি এতে খেলবো, মারো।
ওইটা
হ্যাঁ, নেক্সট কে আছে?
না ভালো দিস.
তোমরা, তুমি মারবা? হ্যাঁ মারো।
ও নেক্সট
নেক্সট, এখানে দাঁড়াও। নেক্সট মারো। নেক্সট,
রাখি লইতে হবে একশো দিয়ে
নেক্সট,
এবার না তুই একবার গেছো
কি রে কোন নাই যা
ও নেক্সট। আর কে আছে? আর কে আছে?
যে মারছে তা দিমু
হ্যাঁ, নেক্সট,
হ্যাঁ তো আগে দেবো
নেক্সট, নেক্সট।
যত ছোট বই তত বেশি
আরো কাছাকাছি নিয়ে যাচ্ছি আমরা, তাদের জন্য অনেক সুযোগ সুবিধা রেখেছি। এখন আরো কাছাকাছি, এখানে সবাই দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও, আসো। এখন তুমি এই পর্যন্ত কয়বার খেলেছো?
দিবে
দুইবার। এখন তিন নাম্বার, কাছাকাছি নিয়ে এখন পারবা তো? আত্মবিশ্বাস আছে? মাটিটা দেখি, এই মাটি দিয়ে পারবা? এটা তো নরম মাটি, আর একটু শক্ত হইলে না ভালো হইতো। মারো।
ইয়ার কত শক্ত
হুম, পারলা না। নেক্সট
নেক্সট আরাম যা রাজি গেলামি সামি থাকলে একশো
মারো। নেক্সট আসো।
আরাম আরাম
নেক্সট, নেক্সট। মাটি নিয়ে আসো, ভালো মাটি নিয়ে আসো। নেক্সট
আরে নিচের কাছে নিচের কাছে দিলে
আসো।
আরে
নেক্সট।
আমরা থাকতো
আমরা আরো কাছাকাছি নিয়ে আসতেছি আমরা তাদের জন্য। এখন আর ওই আমটি আমরা দেখো তো, ওই আমটি আমরা আর দিচ্ছি না, আমরা ইনশাল্লাহ কাছাকাছি এই আমটা দিয়ে খেলবো। সিরিয়ালে থাকো সবাই, সিরিয়ালে দাঁড়াও, সবাই সিরিয়ালে দাঁড়াও,
দুই ম্যাচ দিলাম হারাই দিই আমোসের কা
সবাই সিরিয়ালে দাঁড়াও, এখানে দাঁড়াও। আম মাটি এত বড় হবে না, হ্যাঁ হ্যাঁ। এখন যে পারবে এই আমটা, ঠিক আছে? হ্যাঁ, এটা এটা তো এটা মনে হয় তুমি পারবা, তাই না? না পারলে দুশো টাকা দিতে হবে।
না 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 না
না না না না আছে, সবাইকে দেখাও দেখি। এই এই এখন এখন দেখো,
আমার
এদিকে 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 থেকে এদিকে এদিকে মারবে। হ্যাঁ হ্যাঁ হুম প্লে।
পুরস্কার বিতরণী এখন হয়ে যাবে ভাই।
পারলো না।
কোনটা কোনটা আমি
এখন এখন একেবারে সহজ খেলা দিয়েছি, এখন পারবা তো?
নিচেরটা,
এদিকে আসো, এদিকে আসো।
নিচের গা
এখন তো পারবা তাই না? সত্যি না পারলে না পারলে দশটা মাইল সবাই মিলে।
এটা না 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 না, এ নিচেরটা সুন্দর করে আসতে আমার।
রাজি আছো? একটু দেখাও তো, দশটা মাইল মারো। হ্যাঁ, তোমার শক্তিও তো নাই। নেক্সট।
এক মাই দিতে আঙ্গুর এক মাই দিয়ে না, আঙ্গুর এক মাই দিতে আমরা সিস্টেম করে দিতে।
ইগা গান ইগা
হ্যাঁ হ্যাঁ এইটা মারো। আর কে আছে?
এ দবানি এ এ আমরা খেলো।
তা আমি পারিনি, দেখি তোমরা তো বহুত পারছো। তা দেখাও তো।
আল্লাহ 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 জানি পার আল্লাহ।
আমরা আছি তো, আমরা আছি,
আমি তো পারলাম না।
আমরা মারি, আমরা মারি।
মারো সবাই, মারো সবাই, মারো সবাই, মারো সবাই, মারো মারো, যার হাতে পড়বে। হ্যাঁ মারো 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 সবাই, মারো সবাই, মারো। পারো না কেন? মারো। শেষ পর্যন্ত কেউ পারলো না, অনেক চেষ্টার পরে। এই হলো বাঙালি, বাঙালি সব মুখে পারে। মারো মারো।